দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজার কিসিং মার্কেট মাছ বাজারে। দর্শক, এই মাছ বাজারটা সকাল 5টা থেকেই মাছ বেচা বিক্রি শুরু হয়, রাত্রে 10টা 11টা পর্যন্ত এখানে মাছ পাওয়া যায়। তো দর্শক, আমাদের সাথে থাকুন, আমরা আজকে দেখব এখানে কি কি মাছ পাওয়া যায়। তো দর্শক চলেন ভিডিওটা শুরু করা যাক। কাকা, রূপচাঁদা কয়টায় কেজি হবে এটা?
এটা 12 টাকা কেজি, 600 টাকা কেজি বিক্রি করি, একদম 600 টাকা।
কত বিক্রি করেন? একদম কত? আর এটা কয়টা কেজি হবে?
এটা 7 টাকা কেজি, 6টা 7 টাকা কেজি হয়।
কত বিক্রি করেন?
এটা বেশি 900 টাকা কেজি।
900 টাকা কেজি। আর কাকসি কত বিক্রি করেন কেজি?
কাশি মাছ 400 টাকা কেজি, 400 টাকা।
400 টাকা কেজি। আর এখানে কাইক্কা মাছ দেখতেছি আমরা, কত বিক্রি করেন?
এটা বেশি 700 টাকা কেজি।
700 টাকা কেজি কাইক্কা মাছ নাকি?
এটা নদীর মাছ,
নদীর কাইক্কা মাছ। আর এখানে এটা কি মলা?
মলা মাছ। হ্যাঁ, মলা মাছ 300 টাকা বিক্রি করে।
কত বিক্রি করেন? 300 টাকা। আর এখানে আমরা দেখতেছি পোয়া মাছ, খুব সুন্দর সুন্দর পোয়া মাছ, কয়টা কেজি হবে?
এটা এবার আপনার 5টা 6টা কেজি,
কত বিক্রি করেন?
400 টাকা বিক্রি করি।
আচ্ছা, আর এটাকে কি কোরাল বলে?
এটা বেটকি কোরাল বলে।
বেটকি কোরাল বলে। এটা কেজি কত বিক্রি করেন?
এটা 500 550 বেচতেছে।
500 550 টাকা কেজি বিক্রি করেন।
হ্যাঁ,
আর এখানে আমরা আইড় মাছ দেখতেছি
আর মাছ এটা মিডিয়াম সাইজ, এটা বেচতেছে আপনার 700 600 টাকা কেজি, লাস্ট 600 টাকা কেজি।
লাস্ট। আচ্ছা, এটা দুইটাই কি কেজি বেশি হবে?
হ্যাঁ, দুটাই কেজি 700 গ্রাম ওজন হবে।
দুইটাই কেজি বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি কাজলি মাছ?
কাজলি মাছ, এটা অনেক ভালো মাছ, এটা অনেক টেস্টের মাছ।
এটা খাওয়ায় কেমন কাকা? কেজি কত বিক্রি করেন?
এটা নদীর ছাড়া হয় না, এটা চাষ হয় না। এটা 1000 টাকা বিক্রি করি, অনেক অনেক কমছে।
এটা অনেক দাম। আর
আগে আগে আরো বেশি বিক্রি করতাম, অনেক কমছে।
আচ্ছা, আর আমাদের গ্রামের ভাষায় এটাকে মেনি মাছ বলে, আপনারা কি বলেন?
মেনি মাছ বলি আমরা, মেনি মাছই বলি।
মেনি মাছে বলেন। এই মাছটা এটা কোথা থেকে আসে?
এটা বেশিরভাগ অনেক সিলেট থেকে আসে, সিলেট অঞ্চলে বেশি পাওয়া যায়,
তাই মানে আপনাদের কাছে মোটামুটি এই মাছ দেখা যায়, কিন্তু অন্য কোথাও দেখি না।
খুব কম পাওয়া যায়। এটা সিলেট অঞ্চলে একটু বেশি পাওয়া যায়, ময়মনসিংহ পাওয়া যায় কিছু অল্প আয়, ছোট সাইজের।
কেজি কত বিক্রি করেন?
এটা 600 700 টাকা বিক্রি করি, লাস্ট 600।
লাস্ট লাস্ট 600 টাকা বিক্রি করেন। আর এটা তো ওই যে সেমটাই নাকি বড় সাইজ, এটা কত বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় সাইজটা, এটা 700 টাকা, 650 টাকা।
আচ্ছা, আর এখানে আমরা কোরাল আরেকটা দেখতেছি নাকি?
এটা হচ্ছে সাগরের কয়ে কোরাল।
কই কোরাল, সাগরের কই কোরাল।
হ্যাঁ, কই কোরাল
কই কোরালের কি কয়েকটা জাত আছে কোরাল মাছের?
না, কই মাছের কয়েকটা জাত আছে। এটা হচ্ছে সাগরের কয়ে কোরাল, আবার সাগরের আরেকটা আছে আপনার জাভা কোরাল।
আচ্ছা, এটার ওয়েটটা বলেন।
এটা বেশি আপনার 500 550 টাকা কেজি।
500 550 টাকা কেজি।
হ্যাঁ, এটা কেজি 3 কেজি 3.5 কেজি, ওইটা আছে 3 কেজি।
এক একটা ওয়েট হবে কেমন? আচ্ছা, আর এখানে তো এটা তো বোয়াল মাছ, এটা তো অন্য কি মাছ মনে হয়?
বোয়াল মাছ, এটা শিলন মাছ বলতে পারে।
শিলন মাছ, এত বড় শিলন মাছ।
হ্যাঁ, শিলন মাছ।
আচ্ছা, বোয়াল মাছটার ওয়েটটা একটু বলেন।
বোয়াল মাছ এটা আছে 4 কেজি ওজনের, বোয়াল মাছ আছে 800 টাকা কেজি।
800 টাকা কেজি, 4 কেজি ওজনের। আরে এত বড় শিলুর মাছ, এটার কেজি কত?
শিলের মাছ এটা দাম কম, এটা বেচতেছি 700, 800 এটা বিক্রি করি।
লাস্ট 700 টাকা। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এখানে তো আমরা দেশি কই মাছ দেখতেছি।
হ্যাঁ এটা দেশি কই।
আচ্ছা, এটা কেজি কত বিক্রি করতেছেন?
এটা কেজি আছে 800, আবার বড় আছে 1200।
বড়টা 1200। এটা কত পিসে কেজি হবে?
এটা হবো 30 পিস, 30 পিস।
30 পিসে কেজি হবে।
হ্যাঁ
আর এখানে আমরা শৈল মাছ দেখতেছি নাকি?
হ্যাঁ এটা শৈল।
আচ্ছা, এটা কয়টা কেজি হবে?
এটা 5টায়, চারটা কেজি।
কত বিক্রি করেন?
এটা কেজি 500 টাকা।
500 টাকা, 4টায় কেজি। আর ওখানে আমরা বড় দেখতেছি
এটা 700 টাকা কেজি।
700 টাকা কেজি। ওটা কয় দুইটাই কেজি?
দুইটা 900 গ্রাম, 950 গ্রাম।
আচ্ছা আচ্ছা। আর এখানে দেখতেছি আমরা টাকি মাছ,
হ্যাঁ এটা টাকি।
এটা কেজি কত বিক্রি করেন?
এটা কেজি 400 টাকা।
400 টাকা। 400 টাকা বিক্রি করতেছেন দেশি টাকি। আর এখানে আমরা দেখতেছি মাগুর মাছ, গ্রামের ভাষায় জাগুর বলে।
মাগুর মাছ। হ্যাঁ জাগুর মাগুর একই।
এটা কি চাষেরই?
হ্যাঁ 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 বললাম না চাষেরই।
চাষের। আচ্ছা, এটা কয়টাই কেজি হবে?
এটা 6টা 5টা 6টা।
কত বিক্রি করেন?
এটা কেজি 500 টাকা।
500 টাকা কেজি বিক্রি করতেছেন। আর এখানে শিং মাছ আছে না?
হ্যাঁ এটা শিং।
কয়টা কেজি হবে এটা?
এটা 12-13টা।
কত বিক্রি করেন?
এটা কেজি 450।
450 টাকা। এটা মনে হয় আরেকটু ছোট, এটা কত বিক্রি করেন?
এটা ছোট, এটা 400 টাকা।
700 টাকা।
400 টাকা
400 টাকা। চাষে
চাষের।
এটা কেজি ভাই 1400।
1400 টাকা, দুইটাই কেজি, কেজি 1400।
হ্যাঁ,
আর এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা একটু বড়।
এটা একটু বড়। হ্যাঁ, 700, 750, 800।
এটার এক একটা সাইজটা বলেন, কত বিক্রি করতেছেন?
এটা ভাই 1550।
1550। আচ্ছা, এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা ছোট, 4টা কেজি।
এটা একবার ছোট, 4টা কেজি।
এটা কি জাটকা বলে?
জাটকাও বলে, আবার জাটকাই বেশি ভাই, 4টা কেজি জাটকাই।
আচ্ছা, কত বিক্রি করেন এটা?
এটা 650।
650 টাকা। একদম কমই কি এই ইলিশটাই আছে?
হ্যাঁ, ছোট সর্বনিচে এই দুটোই আছে, মানে এই দুটোই সেম।
এটাও সেম, এটাও 4টা কেজি বিক্রি করতেছেন 650।
হ্যাঁ, দুটোই সেম। হ্যাঁ, 650, 700,
এটা কয়টা কেজি হবে?
3টা কেজির উপরে, এক একটা 350, 400 গ্রাম।
3টা কেজির উপরে। কত বিক্রি করেন?
এটা কেজি ভাই 1000 বেশি, 900 বেশি, একদম ভাই 900 বেশি।
লাস্ট কত? একদম 900। আর ওখানে ভাই একটু বড় ইলিশ সাজাইতে আছে, এটার ওয়েট গুলো একটু বলেন।
হ্যাঁ, এটা ভাই 1 কেজি একটু কম, 950, 900 গ্রাম।
950, 900 গ্রাম, 1 কেজি থেকে একটু কম।
হ্যাঁ,
এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
1600, 1500,
লাস্ট কত ভাই?
এই 1500 ধরেন।
লাস্ট 1500। এটা আজকের জন্য।
হ্যাঁ
ইলিশের দাম তো দিন দিনে বাড়তেছে।
হ্যাঁ ভাই,
আজকে নাকি আরো বাড়তি।
ছোট মাছের চাহিদা আরো বেশি, তো ছোট মাছের চাহিদা যত বেশি দাম একটু বেশি। বড় মাছ মনে করেন শতকরা 10-12 জনের ভিতরে 2-3 জন নেয়। বড় মাছে মনে করেন একটা মাছ ওজন দিলে 1800-1900 টাকা কেজি পড়লে 1 কেজি 100-200 গ্রাম বলে মনে করেন মাছটার দাম হয় 2400-2500 টাকা। এ মাছটা এক বেলা খাওয়া যাবে দূরে গেলে, এই কারণে বড় মাছটা টানে কম, ছোট মাছের টানে বেশি, এই কারণে ছোট মাছের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, দামও বেশি। এটা তো মনে হয় আরেকটা সাইজ, এটা সাইজটা একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে 800।
800 গ্রাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আজকে বাজারে কত বিক্রি করেন?
ওইটার মতনই 1400-1500।
1400। আর এখানে মনে হয় আরো বড় দেখতেছি আমরা,
হ্যাঁ, এটা হচ্ছে 1 কেজি 300-400।
1 কেজি 300 400। এটাই আপনার এখানে রাজা ইলিশ।
হ্যাঁ, রাজা ইলিশ আরেকটা আছে ঘুমাইতেছে,
আরেকটা ঘুমাইতেছে। আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন?
এটা কেজি 2200 2000।
2200 2000 টাকা বিক্রি করতেছেন এটা নাকি? এখানে যে ইলিশগুলো আমরা দেখছি এগুলা কোথাকার ইলিশ সবগুলা?
হ্যাঁ ভাই, বেশিরভাগ কিছু মনে করেন বরিশাল আর চাঁদপুর।
বেশিরভাগই বরিশাল আর চাঁদপুরের।
জি,
আচ্ছা আচ্ছা, মিলানো আছে, আলাদা আলাদা খাঁচি আছে।
মিলানো আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ব্যবসার কি পরিস্থিতি বলেন?
আপনি বাজারটা একটু রাউন্ডে দেখা দেন তো এই বুঝবো না মানুষের ব্যবসা কি পরিস্থিতি। লাখ লাখ টাকার মাছ আইলে ফালায় তুই এলে কাস্টমার জিগা এত দাম কে, এত দাম কে, আমরা তো কিনে আনছি, আমরা কি মাগনা আনছি? এটা তার বুঝে না। বা ফেসবুকে মিলে 100 টাকা 200 টাকা কেজিতে কম দেয়। আমি তো এই লোকটিতে খুঁজা পাই না, পাইলে মনে করেন জিগাইলা বলে জীবনে ইলিশ মাছ কিনা খাইছস, তোরা যে ফেসবুকে লেখা এক কেজি ওজনের মাছ 800-1200 টাকা কি কিনা খাইছস তোরা জীবনে?
এরা প্রতারক ভাই, এদের থেকে সবাই যেন সাবধানে থাকুক। এরা মাছের রেট কম বলে অগ্রিম টাকা নিয়ে মেরে দেয়,
এটা তো ভাই সবাই বলি। মানুষ একজন মনে করেন আমার থেকে রেগুলার কাস্টমার মাছ নেয়, 5700 টাকা দিছে, 1 কেজি 1.5 কেজি ওজনের মাছ দিব 1000 1200 করে, 5700 টাকা পুরাটা নাই, পুরাটাই বাইরে দিছে।
পুরোটা মেরে দিছে।
আমি আবার কাস্টমারকে কইলাম 2 কাপ চা খাই দেন আমার তরফ থেকে।
আপনার এত লোভ কেন?
এটাই তো বাঙালি বুঝে নস্তা পাইলে সব লিয়ে লইতে চায়।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এখানে তো খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ দেখতেছি, এটা কয় পিসে কেজি?
এটা 10টা 12টা কেজি, 1100, 1050, লাস্ট 1000,
কত বিক্রি করেন? লাস্ট কত? লাস্ট 1000, বাটার রেট 1000।
1000।
আর এখানেও আমরা চিংড়ি দেখতেছি, কয়টা কেজি হবে?
এটা হলো আপনার 25 টাকা কেজি।
25 টাকা কেজি।
হ্যাঁ, এটা একদম 800।
এটা কত বিক্রি করেন? একদম 800, বাটার রেট।
হ্যাঁ, বাটারে।
আর এখানে আরো বড় দেখতেছি,
এটা হলো 20টা 18টা, এটা হলো 900, 850, লাস্ট লাস্ট 850।
লাস্ট কত? বাটার রেট 850 কেজি বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি চিংড়ি বলে?
এটা হলো বাগদা, এই 800, 750।
কত বিক্রি করেন? এটা কয়টা কেজি হবে?
এটা 40-45 টাকা কেজি।
আচ্ছা, আর এটা কয়টা কেজি হবে?
এটা 50 টাকা কেজি।
এটা কত বিক্রি করেন?
এরকমই 800, 750।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে চিংড়িগুলো দেখতেছি
ও হরিণা 650,
650, এটার নাম হচ্ছে হরিণা।
হরিণা
আর এটা কেজি কত বিক্রি করেন?
এটা 700।
700, 650।
700, 650 বিক্রি করতেছেন। এটার নামটা একটু বলেন।
এই চাকা চিংড়ি
আচ্ছা, কত বিক্রি করেন?
এটা 700,
700। আর এই চিংড়িটা
এটা হলো এটা 500, 500, 550।
কত বিক্রি করেন? কি অবস্থা ব্যবসার, কি পরিস্থিতি?
ব্যবসা পরিস্থিতি
ভালো?
বেশি বেশি একটা ভালো না, হালকা পাতলা।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আগে তো শরীর ভালো, 4 মাস পরে দোকানে আইলাম।
আচ্ছা, এখানে তো আমরা অনেক ধরনের মাছ দেখতেছি না, এই যে এই কাতলাটা দেখতেছি, এটার ওয়েটটা একটু বলেন।
এটা আছে 4.5 কেজি।
আচ্ছা, এটা কি নদীর না চাষের?
নদীর কোনো মাছ নাই, এক সব শরীয়তপুরের মাছ। শরীয়তপুরের মাছ 450 টাকা কেজি বেচতে আসছি,
450 টাকা কেজি বিক্রি করতেছেন।
যে 4 কেজি 500 গ্রাম, আর 4 কেজিটা 400 টাকা, 400 টাকা।
ওয়েট হচ্ছে 4 কেজি 500 গ্রাম। 4 কেজিটা 400 টাকা। আর এটা তো রুই মাছ,
আবার হ্যাঁ, রুই মাছ 5 কেজিটা হলো 450,
5 কেজিটা
450।
450। আর আইড় মাছ কত বিক্রি করতেছেন?
আর মাছের দাম অনেক বেশি, আর মাছের সিজন না তো এখন। এটা 1.5 কেজি সাইজ বেচতে 850 করে,
1.5 কেজিটা বিক্রি করতেছেন কেজি 850।
850। আর 5 কেজিটা 1200।
আর পাবদা
পাবদা বড় সাইজ হলে 500, আর ছোট হলে 450, 400, 450।
এটা কত বিক্রি করেন? আচ্ছা, আর এটা কত বিক্রি করেন?
এটা 900 টাকা।
900 টাকা কেজি। এখানে আমরা বড় বোয়াল দেখতেছি, এটার ওয়েটটা একটু বলেন।
এটা 6 কেজি
6 কেজি ওজনের বোয়াল কত বিক্রি করেন?
500 টাকা।
এটা কি আমাদের নদী না ইন্ডিয়ার?
বাংলাদেশের নদীর কোনো মাছ নেই, সব ইয়ে তো নাই, ইন্ডিয়া তো নাই।
সবই ইন্ডিয়া থেকে আসে।
এবার বোয়াল এটা 6 কেজি 500 টাকা কেজি,
আচ্ছা, এটার ওয়েটটা একটু বলেন, কত বিক্রি করেন? 500 টাকা কেজি। আর এখানে বড় পাঙ্গাস দেখতেছি, এটা কত বিক্রি করেন?
700 টাকা।
ওয়েটটা হবে
ওটা হবে 8 কেজি।
8 কেজি। আর এটা তো মনে হয় কোরাল মাছ নাকি?
আমি কেমনে করবো? আমি আছি 4 মাস পর বাজারে, আছে বাজারে। এটা সমুদ্রের কোরাল ভাই, এটা 7 কেজি 500 টাকা কেজি বড়,
আচ্ছা, ওয়েট 7 কেজি ওয়েট, কেজি বিক্রি করেন 500 টাকা।
500।
সর্বশেষ কি অবস্থা ব্যবসার?
ওই আজ 4-5 দিন ধরে বাজারে বেচা কিনা নাই তো, কাস্টমার নাই বাজারে, মানুষের হাতে পয়সা থাকলে সে খাইবো।
দাম কি এখন এই মাছের বাড়তি আছে না কম আছে?
বাংলাদেশের মধ্যে একমাত্র শুধু সস্তা থাকলে মাছই সস্তা আছে, এছাড়া কোনো জিনিস সস্তা নাই।
ধন্যবাদ।
10 বছর আগে যে দাম বিকছে আর এখনো সেই দামই বিকে,
বাড়ে নাই।
বাড়ে নাই। মাছের দাম বাড়ে নাই, খাদ্যের দাম বাড়ছে, মাছের দাম বাড়ে নাই। আগে 10 বছর আগে এক বস্তা ফিডের দাম আছিল 400 টাকা, আর এখন এক বস্তা ফিডের দাম 1400 টাকা।
এবারও মাছের দাম বাড়ে নাই। আর শরীয়তপুরের মাছ না হলে ঢাকা শহরে মাছ পেত না।
কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, এখানে আমরা বড় ভাগাইর মাছ দেখতেছি একটা নাকি? এটার ওয়েটটা একটু বলেন,
হ্যাঁ, ওয়াটটা 3.5 কেজি,
কত বিক্রি করতেছেন আজকে বাজারে কেজি?
কেজি এটা 1000 টাকা,
1000 টাকা কেজি। আর এখানে দুইটা আইট দেখতেছি, এটা কেজি কত বিক্রি?
1200 টাকা,
1200 টাকা। দুইটার ওয়েট কেমন হবে?
3 কেজি 300 গ্রাম,
3 কেজি 300 গ্রাম নাকি? আর এখানে পাবদা কত বিক্রি করেন?
500, 550।
আচ্ছা, এটা কি মাছ?
টাটকিনি এটা 800,
এটা কত বিক্রি করেন? 800 টাকা। আর এটা তো আমরা গংলা বলি, কত বিক্রি করেন কেজি?
বাংলা বলেন 900 টাকা,
আচ্ছা, আর দেশি কই কত বিক্রি করেন?
কেজি 1200,
কয়টাই কেজি হবে?
কেজি বলবে 15টায়
15টায়। একদম বাটার রেটটা বলেন।
বাটারি না,
বাটার রেট এরকম হবে না তো, অনেক বড় গজার মাছ নাকি?
হ্যাঁ
এটা তো 2 কেজির উপরে হবে নাকি?
3 কেজি, 3 কেজির উপরে কেজি 800।
কত বিক্রি করেন? কেজি 800। মানে এটা অলরেডি শহীদ হয়ে গেছে, তারপরে 800।
আর যেতে চাচ্ছি লড়িয়ে তখন বারবারে পরে বারবারে পরে সত্যই বই।
ইলিশ কত বিক্রি করেন?
ইলিশ এটা 1000 টাকা।
1000 টাকা কেজি। ব্যবসার কি পরিস্থিতি আপনি একটু বলেন।
ব্যবসার পরিস্থিতি আপডেট হয়ে গেছে গা। একসময় ওঠে শেয়ার বাজারের মতন, আবার নামে, শান্তি নাই।
শান্তি নাই?
একুদিন মাছ ছিল বৃষ্টির আগে, এখন মাছ নাই, মাছ কম।